আচ্ছা, এই দাদা দাদা কোথা দিয়ে এসছো তুমি?
আমি মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম পশ্চিম মেদিনীপুর থেকে এসছে। এই যে মোটর নিয়েছে, এটা ইন্টেলিজেন্ট কোম্পানি মোটর। এই যে তার পেটিটা, এই দেখুন, এই পেটির মোটরটা নিয়েছে। এই যে মোটরটা, এই ব্যাগে ব্যাগে একটু তুলে দেখাও দেখি, ব্যাগে বার করো ওটা মোটরটা। এই দেখুন, এখন পেমেন্ট করেনি, বিল করে দিয়েছি, এখন পেমেন্টটা করবে। এই যে মোটরটা, এইটা নিয়েছে, এটা খুব ভালো কোয়ালিটির মোটর, এখন আমাদের দোকানে এসেছে। মোটামুটি এইটা এখন বিক্রি করছি আপাতত। হ্যাঁ, এক এক সময় এক একটা মোটর আসে তো, ওই জন্য বিভিন্ন টাইপের মোটর আসে। এবার ভালো মন্দ তো সব রকম ইউজ করলে তখন বুঝতে পারবো কোনটা ভালো মন্দ। এই তার চার্জারও দেওয়া হচ্ছে, দেখুন এই চার্জারের ডেট মারছে, এটা এক বছরের গ্যারান্টি আছে, বা অনেকে ছ মাসও থাকে, ওটা ছ মাসে দিতে। হুম। আর এবার এই আমাদের এখানে এই যে ভিডিওটা করছি, এটা এই এই জন্যই ভিডিওটা করছি যে ব্যাটারি যে আমাদের কাছে যে দূর থেকে যারা কিনতে আসে, তারা যে শুধু মোটর পেটি সমেত কিনে নিয়ে যাবে, এর জন্যই কিন্তু আমরা ভিডিওটা করছি না। কারণ হচ্ছে পেটি নেবেন এবং পুরো সেটিং করে নেবেন। এই সেটিং করা করা কিন্তু অন্য কোনো দোকানে করে না, এটা শুধু আমাদের দোকানেই করা হয়। আর এই যে ব্যাটারি যে বানানো, এই ব্যাটারিও কিন্তু আমাদের এখানে কাস্টমার যখন বসে থাকে তখনই বানানো হয়। সেই সেটিংটা দেখে নিন, এই সেটিংটা দেখাও একটু। এই দেখুন, ব্যাটারি এর মধ্যে ভরে দিয়েছি, এটা এইচ এল ওয়াই বড় সেল দিয়ে করা আছে। এই বাক্সটা তুলুন, এটা রেখে দিন, এটা রেখে দিন, হ্যাঁ এই ব্যাগে রেখে দিন, হ্যাঁ ওটা, এই যে বাক্সটা, এই দেখুন। এবার হচ্ছে এই যে পুরো সেট আপ করে দিয়েছি আপনাদের, দিয়েছি কি কি পিক আপ দিয়েছি, এ দেখো, দেবু দেখা না একটু, এগুলো এই যে এরকম দেখো, একদম এরকম ফিটিং সমেত পাবেন। এই যে তারের যে মানে লাইনটা, মানে যে ইলেকট্রিকের ফাংশনটা, এটা পুরো সুন্দর করে এরকম সেটিং করে দেবো। মানে বাক্সের ভেতরে ব্যাটারি ঢুকিয়ে আপনার লাইটের ফাংশান, ডিজিটাল মিটারের ফাংশান এবং সেন্সারের ফাংশান এবং সুইচের ফাংশান আর মোটরের ফাংশান, এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা আমরা কমপ্লিট করে দেবো। তাতে কি হবে, যেমন আপনি যদি দোকানে কিনতে যান তখন কি করবে, এরকম একটা পেটি দিয়ে দেবে। এই যে পেটিটা দেখছেন তো, এরকম একটা পেটি দিয়ে দেবে আর একটা খোলা ব্যাটারি দিয়ে দেবে, ঠিক আছে? আপনাকে সবুজ যে দেখেন, ঠিক এরকম ব্যাটারিটা, এই যে এরকম একটা ব্যাটারি দিয়ে দেবে। এরকম ব্যাটারি দিলে আপনি তো বাড়ি নিয়ে সেটিং হয়তো নাও করতে পারেন, বা আপনার দোকান যে দোকানে দেবেন বা আপনি বাড়িতে নিজেও যদি করেন, হয়তো ভুল কানেকশন করে দিলেন, আবার দেখা গেলো ভালো মালটাই খারাপ হয়ে গেছে। ওই জন্যে তাই এই সুবিধার জন্যে আমরা ওটা ওটা আসবো আসবো এই সুবিধার জন্যে আমরা এখন এই এর এই বাক্সের ভেতরে আমরা ব্যাটারি দিয়ে এই পুরো ওয়ারিংটা করে পুরো সব কমপ্লিট করে দেওয়া হচ্ছে। এতে সুবিধা কি, এতে শুধু রিংটা সে অনেকে সেইরকম সেটিং রিং দিয়ে দিচ্ছে নাকি, ঠিক আছে?
এবার এই এখানে শুধু টায়ার আর টিউবটা লাগাবে, এই সেটিং রিং কমপ্লিট করা থাকে। এবার টায়ার আর টিউবটা লাগাবে, লাগিয়ে ওখানে সেটিং করবে, এইটুকু কাজ, এটা সামান্য ব্যাপার। এটা এবার যারা দূরে থাকে, ধরুন ইনি থাকে মেদিনীপুর, তা মেদিনীপুরে আমার তো এখানে ওখানে গিয়ে গাড়ি বানানো সম্ভব না, এর জন্যে আমরা এইভাবে দেওয়া হয়। এবার একটু জ্বালিয়ে রাখাও, এবার হেডলাইটটা জ্বালাও, এই দেখো এরকম হেডলাইটটা জ্বলছে, ঠিক আছে, একদম কমপ্লিট। মানে আপনাকে আর ইলেকট্রিকের কাজ করতেই হবে না বা ওখানে খাটতে হবে না, শুধু এইখানে দুটো নাট বল্টু লাগাবেন, এই দেখেন এইখানে দুটো নাট বল্টু লাগাবেন আর ফিটিংটা করবেন। এই আমাদের এখানে আরেকটা সাইকেল আছে, দেখেন এই যে ফিটিং করা আছে নতুন, এই যে ঠিক এরকমভাবে ফিটিংটা করবেন। বাড়িতে যখন ফিটিংটা করবেন ঠিক এরকমভাবে, দেখে নিন। এবার এবার একটু লাইটটা জ্বালিয়ে দেখে দাও। হ্যাঁ, এইরকম লাইটটা জ্বলছে। এবার এবার হরেনটা বাজাও, হ্যাঁ ওই বাজে। এবার ডিজিটাল ডিসপ্লেটা দেখো, ওটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও। এই যে এই মিটারটা দেখো, টোটাল লাইন কমপ্লিট করা আছে। যখন যে কাস্টমার বাড়িতে সেটিং করবেন তখন এই চাবিটা অফ করে দেবেন। এখানে কিন্তু একটা জিনিস দেখেন, এটা অন্য অন্য কিন্তু অন্য কোনো মোটরে কিন্তু এই সিস্টেমটা নেই। তবে একটা কথা বলি, এই যে টোটালটা দেখছেন এটা কিন্তু যেখানে সেখানে পাবেন না। এই টোটালটা কিন্তু এমনি সাধারণ টোটাল আমাদের কাছে ছশো টাকা দাম আছে। হ্যাঁ, এই টোটালটার দাম কিন্তু আপনার প্রায় নশো থেকে হাজার টাকা দাম আছে। তার কারণ হচ্ছে সাধারণ টোটালের থেকে এই টোটালটা কিন্তু আপনি হয়তো একই রকম দেখতে লাগছে, কিন্তু এখানে একটা জিনিস আলাদা আছে, সেটা কি, এখানে দুটো তার বেশি আছে, মানে অন্য অন্য তার থাকে ছটা মতন, এখানে কিন্তু আটটা তার আছে। আর প্লাস এখানে চাবির কাঠ দুটো, দেখো একটু দেখাও। এর কারণ হচ্ছে, এর কারণ আছে, এই দেখো, আর দেখো, এই দেখো, এই এই একটা কাঠ, ঠিক আছে, আরেকটা কাঠ দাও, এই দুটো, আরেকটা কাঠ দাও, তিনটে, এই তিনটে, এই তিনটে কাঠ কিন্তু সাধারণত কোনো চাবিতে থাকে না। হুম, তার জন্য এই টোটালটা যদি খারাপও হয়ে যায় তোমাদের কিন্তু টাকার অঙ্কটা বেশি লাগবে, মানে নশো থেকে হাজার টাকা কিন্তু আছে। এই এই সেটটা একটু দামটা বেশি, কিন্তু আমি একই দামে নিয়ে নিই, গড়ে গড়ে ছ হাজার টাকা করে নিয়ে নিই। কেন আমার অন্য মোটরও ছ হাজার টাকা, যে কোনো মোটর নেবেন ছ হাজার টাকা, অন্য মোটর নিলে ছ হাজার টাকা, এই মোটরটা নিলে ছ হাজার টাকা। এইটা যে একটু দামটা আমার মানে বেশি পড়ে, বেশি পড়লেও আমার কিছু করার নেই, সেখানে আমি গড়ে একটা জায়গায় রেখে দিই। এই যে দাদা দেখো নিয়েছে।
দাঁড়া একটু চার্জ দিয়ে দেখি।
এই যে আমাদের এখানে আবার চার্জিং দিয়ে কিন্তু চেকিং করে দিচ্ছি, অন্য জায়গায় কিন্তু শুধু চার্জার চার্জারটা হাতে আপনাকে দিয়ে দেবে। এই দেখুন চেক করে দিচ্ছি, পুরো সকেট লাগিয়ে চেকিং করে দিচ্ছি। এগুলো কিন্তু কেউ করে না। যে দোকানে আপনি যাবেন ওরা হচ্ছে রেডিমেড মাল, মানে আপনি এই দেখুন চার্জ চার্জটা দেখুন লাল হয়েছে, ঠিক আছে, মানে ওকে, মানে চার্জ নিচ্ছে। এবার দোকানে যখন আপনারা কিনতে যাচ্ছেন তখন কিন্তু আপনাকে এরকম পেটি দিচ্ছে, পেটি দিলে কিন্তু এর মধ্যে যা থাকবে আপনার সেটাই, এবার আপনি নিজে করে নেন, ওটা কিন্তু কেউ করে দেবেন আপনাকে।
আর চার্জ হয়ে গেলে স্যার
এই হচ্ছে ব্যাপার। সেই জিনিস, সেই যে আপনার আপনার যে কাজটা যে বাকি আছে সেটাই কিন্তু আমরা এখান দিয়ে করে দিচ্ছি। তাহলে এখান দিয়ে অনেক সুবিধা করে দিচ্ছি কাস্টমারদের।
চালু হচ্ছে, পিছনে ফ্যান ঘুরছে।
হ্যাঁ, সব দেখিয়ে দাও, কোথায় ফ্যান ঘুরছে কি দেখিয়ে দাও সব। আমাদের চার্জার দেখুন, সব মেটাল চার্জার দেওয়া হয় এখানে। প্রতিটা চার্জারে ছ মাস থেকে এক বছর গ্যারান্টি থাকে। আর ব্যাটারিতে এক বছর আছে, এক বছরের বেশি নিলে আপনাদের একটা ওয়ারেন্টি চার্জ বেশি পড়বে, সেটা আমার সঙ্গে কথা বলে নেবেন, ঠিক আছে।
এই দাদা এখন বিল করে দিয়েছি। আচ্ছা, এবার বলি, এই যে মালটা দিয়েছি, টোটাল যে সেট আপটা দিয়েছি, আপনারা বলতে পারেন যে কত টাকার মধ্যে দিয়েছি। দেখবে দেখবেন কত টাকা দিয়েছি। দাদা বিলটা একটু বার করুন তো, একটু বিলটা বার করো। বিলটা দেখাচ্ছি, দেখুন এই বিলটা এনার পড়েছে। দেখুন কত সস্তার মধ্যে ভালো কোয়ালিটির মাল আপনাদের দিয়ে দিচ্ছি, কিন্তু খুব, আর ব্যাটারিটাও দিয়েছি কিন্তু আপনাদের বেশ হাইফাই ব্যাটারি। এই দেখুন আমার বিলটা দেখুন, এই যে বিলের বিলের মধ্যে অ্যামাউন্টটা দেখি, আঙুলটা সরান, এই যে অ্যামাউন্টটা দেখুন বারো হাজার টাকার মধ্যে অল সেট আপ। আপনার তিনশো পঞ্চাশ ওয়াটের হাফ মোটর, হাই স্পিড আছে, এটা অনেক স্পিড আছে, ঠিক আছে। বারো হাজার টাকার মধ্যে অল কমপ্লিট, দেখে নিন। আর নিয়েছে ক তারিখে সেটাও দেখে নিন, এই যে উনত্রিশ আট দু হাজার পঁচিশে নিয়েছে। ঠিক আছে, রেখে দিন, আপনি গুছিয়ে নেন। হ্যাঁ।